আজকে সে রোজার ব্যাপারে আজকের মেডিকেল সায়েন্স বিজ্ঞান বলতেছে, যে চিকিৎসা বিজ্ঞান এই রমজানের রোজাকে অটোফেজি বলেছে। 2016 সালে জাপানের বিজ্ঞানী ডক্টর ইয়োশিনোরি ওসুমি, তিনি এই রোজার উপরে গবেষণা করে অটোফেজি তথ্য আবিষ্কার করেছে। অটোফেজি এটা একটা গ্রিক শব্দ। অটো শব্দের অর্থ নিজে নিজে, ফেজি মানে খেয়ে ফেলা। অটোফেজি অর্থ হচ্ছে নিজেকে নিজে খেয়ে ফেলা। এর মানে হচ্ছে, গবেষণা করে দেখা গেছে, 2016 সালে নোবেল পুরস্কার পেয়েছে এই গবেষণার কারণে। নিজেকে নিজে খেয়ে ফেলা মানে কি? এটার মানে হলো, মানুষ যখন 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা উপবাস থাকে, স্বাভাবিকভাবে মানুষ সকালে খায়, দুপুরে খায়, রাত্রে খায়, সন্ধ্যা খায়, সারাদিন শুধু খাওয়ার উপরে থাকে। খাওয়ার কারণে মানুষের শরীরের যে কোষগুলো আছে, ওগুলা বিশ্রামের সুযোগ পায় না। ওগুলা জার্ম, ওগুলা ময়লা আবর্জনা, ভাইরাসে আক্রান্ত করতে থাকে। কিন্তু যখন সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তখন সেই কোষগুলা যখন কোনো খাবার খুঁজে না পায়, তখন তার ভাইরাসগুলা, তার জার্মগুলা, তার আবর্জনাগুলা একটা আরেকটাকে খেয়ে ফেলে। এই খেয়ে ফেলার কারণে বান্দার শরীরটা সুস্থ থাকে, তার শরীরের রোগ মুক্ত থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা তার বেড়ে যায়। এ তথ্য আবিষ্কার করার কারণে ডক্টর ইয়োশিনোরি ওসুমি, জাপানের বিজ্ঞানী, 2016 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। সুবহানাল্লাহ।
الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله العظيم. وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
উপস্থিত ঐতিহ্যবাহী কৃষ্ণপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজকের এ পবিত্র ঈদুল ফিতরের জামাতে উপস্থিত সম্মানিত মুসল্লিন কেরাম, মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, ছোট্ট সোনামণিরা, সকলকে জ্ঞাপন করছি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পবিত্র ঈদুল ফিতর মুসলমানদের ধর্মীয় দুইটা খুশির দিনের অন্যতম একটি, যেটা রমজান মাস, সারা মাস রোজা রাখার পরে যারা রোজাদার বান্দা, তাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়ার যে একটা পুরস্কার, সেটা হচ্ছে ঈদুল ফিতর। আল্লাহ তাআলা রোজাদার বান্দাদের জন্য সে পুরস্কারটা দিয়েছেন আজকের এই পুরস্কারের দিন, যেটাকে তাবারানি শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে ইয়াউমুল জাইজা, পুরস্কারের দিন বলা হয়েছে। শুধু আমাদের
এই জগৎবাসীর জন্য এটা পুরস্কারের দিন নয়। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসমানবাসীর কাছেও আজকের এই দিনটা হচ্ছে পুরস্কারের দিন। বলেন সুবহানাল্লাহ। এত দামি একটা দিন, যেই দিনে তাবারানী শরীফের হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা আজকের এই দিনে যখন আপনি ঈদগাহের দিকে আসেন, তখন ওয়াকাফাতিল মালাইকাতু আলা আবওয়াবিত তুরুক, রাস্তার মোড়ে মোড়ে আল্লাহর ফেরেশতারা দাঁড়ায়া থাকে। ইয়া মাশিরাল মুসলিমিন, হে মুসলমানগণ, মুসলমানদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে, আলা ইন্না রাব্বাকুম কদ গফারা লাকুম, জেনে রাখো আল্লাহ তাআলা আজকের এই দিনে তোমাদেরকে সকলকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকের এই দিন পুরস্কার নেওয়ার দিন, ক্ষমা পাওয়ার দিন হচ্ছে আজকের এই দিন। আজকের এই দিনে আমরা পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য আমরা এখানে এসেছি। যারা রমজান মাস সিয়াম সাধনা করেছে, রোজা রেখেছে, তাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দামি পুরস্কারের কথা নবীজি হাদিসে বর্ণনা করেছেন। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিসখানা বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, লিস-সাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। একজন রোজাদার বান্দার জন্য দুইটা খুশির সময় রয়েছে। একটা হচ্ছে ঈদুল ফিতরের সময়, সারা মাস রোজা রাখার পরে সর্বশেষ ইফতারের মধ্যে দিয়ে রমজানকে বিদায় জানিয়ে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার মাধ্যমে ওই দিনটাকে খুশির দিন উদযাপন করা হয়। ওইটা হচ্ছে রোজাদার বান্দার জন্য এক নম্বর খুশি। আর রোজাদার বান্দার দুই নম্বর খুশি হলো আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে নেওয়ার পরে জান্নাতে স্পেশাল ভাবে আল্লাহ রোজাদার বান্দাদেরকে আল্লাহর দিদার দিবেন। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ স্পেশাল। আল্লাহ তাআলা রোজাদার বান্দাদেরকে ডাকবেন, তাদেরকে স্পেশাল জান্নাত তাদের জন্য রেডি রাখা হয়েছে। হাদিসে আসছে, ইন্না ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের মধ্যে আটটা ক্লাস আছে, আটটা দরজা আছে। এর মধ্যে একটা দরজার নাম হচ্ছে রইয়ান, আর ওই রইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে শুধুমাত্র ইল্লা সাইমুন, যারা রোজাদার তারা ছাড়া আর কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, রোজাদার বান্দা যারা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি। তারা আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, কুল্লু আমালি ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 দিফিন। আল্লাহর নবী বলেন, বনি আদম যখন কোনো আমল করে, আল্লাহ তাআলা ওই আমলের বিনিময়, আল্লাহ তাআলা একটা আমল করলে আল্লাহ এটার বিনিময় 10 থেকে 700 গুণ পর্যন্ত আমার আল্লাহ সওয়াব বাড়ায় দেন। তবে জেনে রাখো আমার উম্মত, ইল্লা সাওম, কিন্তু একমাত্র রোজা যেটার সওয়াব আমার আল্লাহ তাআলা স্পেশাল আলাদা রেখেছেন। হাদিসে কুদসির ভিতরে আমার আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলেন, বান্দা রোজা রাখে একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, কোনো স্বার্থের জন্য বান্দা রোজা রাখে না। কারণ হলো রমজান মাসে বান্দা যদি সারাদিন উপাস না থেকেও দরজা এবং জানালা বন্ধ করে বান্দা খেতে পারতো, পৃথিবীর কোনো মানুষ দেখতো না। কিন্তু বান্দার মনে আল্লাহর ভয়, বান্দা রোজা রেখেছে আল্লাহকে খুশি করার জন্য। এর জন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বিহি। আল্লাহ বলেন, বান্দা রোজা রেখেছে একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, আর আমি আল্লাহ তাআলা রোজার পুরস্কার আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে বান্দাদেরকে দান করব। সুবহানাল্লাহ। অন্য রিওয়ায়াতে আসছে, শুধু আমি আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কার দিব না, বরং আমি আল্লাহ তাআলা স্বয়ং নিজেই হলো রোজার পুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে বলতেছেন, আমি নিজেই হলো রোজার পুরস্কার। সুবহানাল্লাহ বিহামদিহি। কত দামি রমজান মাসের রোজা। এজন্য এই রমজান মাসটাকে আল্লাহ তাআলা দামি বানিয়েছেন কেন? একমাত্র কোরআন নাজিলের কারণে। কি নাজিলের কারণে? কোরআন নাজিলের কারণে রমজান মাসকে আল্লাহ দামি বানিয়েছেন। যেই রাত্রে আল্লাহ তাআলা কোরআন কারীমকে নাজিল করেছেন, ওই রাত্রটা লাইলাতুল কদরের রাত, যেই রাতটা হাজার মাসের চেয়েও দামি রাত। আর যে মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে, ওই মাস হলো 12টা মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস। এজন্য কোরআন নাজিলের কারণে এই মাস দামি হয়েছে। রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়েছে। রমজান মাস যাওয়ার পরে গত রমজানে পরে, অর্থাৎ এই রমজানের আগে আপনার কেমন ছিল অবস্থা, আপনার কোরআন পড়ার অবস্থা কেমন ছিল, এখন কতটুকু পরিবর্তন হয়েছে, আমার জীবনে কতটুকু পরিবর্তন হয়েছে, কোরআন নাজিলের মাসে কোরআন কি আমি শিখতে পেরেছি, সহি শুদ্ধভাবে কোরআন আমি পড়তে পেরেছি কিনা, এটাই আপনার আমার সফলতা। কারণ কোরআনের কারণে রমজানের দাম বেড়েছে, কোরআনের কারণে লাইলাতুল কদরের দাম বেড়েছে। কোরআনের সঙ্গে যার সম্পর্ক থাকবে তার দামও আল্লাহ বহু গুণে বাড়াইয়ে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী ইরশাদ করেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু আশারাতুম মিন আহলি বাইতিহি ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী ইরশাদ করেন, যেই বান্দা কোরআন পড়বে, কোরআন শিখবে, কোরআন শিখার পরে ফাআহাল্লা হালালাহু, কোরআনের মধ্যে যে সকল হালাল বিধান আছে ওই হালাল বিধানগুলোকে মানবে, ওয়া হাররামা হারামাহু, আর কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু নিষিদ্ধ করেছেন ওই নিষিদ্ধ জিনিসগুলা থেকে বিরত থাকবে। এই কাজ যারা করবে ওই কোরআনওয়ালাকে আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। শুধু তাই নয়, একজন কোরআনের সঙ্গে সম্পর্ক থাকার কারণে, কোরআন শিখার কারণে, কোরআন অনুযায়ী জীবন যাপন করার কারণে ওই ব্যক্তি নিজে তো জান্নাতে প্রবেশ করবে, শুধু তাই নয়, ওয়াশাফাআহু আশারাতুম মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, ওই ব্যক্তি তার নিজের পরিবারের পক্ষ থেকে একজন দুইজন নয়, 10 জন চির জাহান্নামী মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার আল্লাহ তাআলা তাকে অধিকারী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআন নিজে শিখার কারণে নিজে তো জান্নাতে যাবেই, নিজের পরিবারের পক্ষ থেকে 10 জন জাহান্নামী মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য রমজানের রোজা খুব দামি একটা জিনিস। আর আজকে সে রোজার ব্যাপারে আজকের মেডিকেল সায়েন্স বিজ্ঞান বলতেছে, যে চিকিৎসা বিজ্ঞান এই রমজানের রোজাকে অটোফেজি বলেছে। 2016 সালে জাপানের বিজ্ঞানী ডক্টর ইউশানারি ওসুমি তিনি এই রোজার উপরে গবেষণা করে অটোফেজি তথ্য আবিষ্কার করেছে। অটোফেজি এটা একটা গ্রিক শব্দ। অটো শব্দের অর্থ নিজে নিজে, ফেজি মানে খেয়ে ফেলা। অটোফেজি অর্থ হচ্ছে নিজেকে নিজে খেয়ে ফেলা। এর মানে হচ্ছে, গবেষণা করে দেখা গেছে 2016 সালে নোবেল পুরস্কার পেয়েছে এই গবেষণার কারণে। নিজেকে নিজে খেয়ে ফেলা মানে কি? এটার মানে হলো
মানুষ যখন 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা উপবাস থাকে, স্বাভাবিকভাবে মানুষ সকালে খায়, দুপুরে খায়, রাত্রে খায়, সন্ধ্যা খায়, সারাদিন শুধু খাওয়ার উপরে থাকে। খাওয়ার কারণে মানুষের শরীরের যে কোষগুলো আছে ওগুলা বিশ্রামের সুযোগ পায় না, ওগুলা জার্ম, ওগুলা ময়লা আবর্জনা ভাইরাসে আক্রান্ত করতে থাকে। কিন্তু যখন সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, তখন সেই কোষগুলা যখন কোনো খাবার খুঁজে না পায়, তখন তার ভাইরাসগুলা, তার জার্মগুলা, তার আবর্জনাগুলা একটা আরেকটাকে খেয়ে ফেলে। এই খেয়ে ফেলার কারণে বান্দার শরীরটা সুস্থ থাকে, তার শরীরের রোগ মুক্ত থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা তার বেড়ে যায়। এ তথ্য আবিষ্কার করার কারণে ডক্টর ইয়োশিনোরি ওসুমি, জাপানের বিজ্ঞানী, 2016 সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আজকের যে রোজা আমরা রাখতেছি, এটা শুধু আমাদের আখেরাতের পুরস্কার রয়েছে তা নয়, এটা দুনিয়ার জাগতিক চিকিৎসা বিজ্ঞান, মেডিকেল সায়েন্স বলতেছে এটা শারীরিকভাবেও এটা অনেক উপকারী একটা জিনিস, সেটা হচ্ছে রোজা, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয়েছে অটোফেজি। এজন্য সম্মানিত মুসলিম কেরাম, সে রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়েছে। রমজান মাসের বরকত এত বেশি যে রমজান মাসে আল্লাহ তাআলা অফুতিহাত আবওয়াবুস সামা ওফুতিহাত আবওয়াবুল জান্নাহ, বিভিন্ন হাদিসে বিভিন্ন ভাষায় এসেছে, জান্নাতের দরজাগুলা খুলে যায়, রহমতের দরজাগুলা খুলে যায়, আসমানের দরজাগুলা খুলে দেওয়া হয়, এবং অগুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের সব দরজাগুলো আল্লাহ তাআলা রমজান মাসে বন্ধ করে দেন। এজন্য রমজানের আগ থেকে যারা কবরবাসী, যারা তারা আফসুস করতে থাকে, তারা আনন্দে আত্মহারা হয়ে যায় কখন রমজান আসবে। আর যখন রমজান বিদায় নেয়, তখন যারা আমাদের যারা মারা গিয়েছে, মৃত্যুবরণকারী মানুষরা কান্নাকাটি করতে থাকে, আফসুস করতে থাকে, আহারে রমজান থকা আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, তাদের আফসুসের শেষ নাই। এজন্য আজকের এই পুরস্কারের দিনে আমরা আমাদের পূর্বপুরুষদের জন্য, তাদের জন্য প্রাণ ভরে মন ভরে আমরা দোয়া করব। কারণ এই দুনিয়াতে আলো আমরা দেখেছি যাদের মাধ্যমে, আমাদের মা এবং বাবা, তাদের অবদানেই আজকে এত বড় হয়েছি, আজকে এত বড় হয়েছি, আজকে সমাজের নেতা হয়েছি, আজকে বড় সম্মানিত মানুষ হয়েছি, একমাত্র আব্বা এবং আম্মার অবদান। ঠিক কিনা বলেন? একজন মা পৃথিবীতে আসার জন্য, একজন মা, একজন আজকে চিকিৎসা বিজ্ঞান বলতেছে, একজন মা দুনিয়াতে সন্তান প্রসব করার জন্য সন্তানটা তার মায়ের কলিজার মধ্যে 4,500 লাথি সন্তান মারে। 4,500 লাথি মেরে আজকে দুনিয়াতে আপনি মায়ের কলিজা লাথি মেরে দুনিয়াতে আপনি এসেছেন। চিকিৎসা বিজ্ঞান বলতেছে মায়ের কলিজার মধ্যে সবচেয়ে বড় সন্তান তিনটা লাথি মারে, প্রসবের আগে তিনটা বড় বড় লাথি সন্তান মায়ের কলিজার মধ্যে মারে। এটা আমিও মারছি, আপনিও মারছেন, সবাই আমরা মায়ের কলিজা লাথি মেরে দুনিয়াতে আমরা আসছি।
চিকিৎসা বিজ্ঞান বলতেছে, একটা সন্তান দুনিয়াতে আসার সময় মায়ের কলিজার মধ্যে সর্বশেষ তিনটা লাথি মারে। প্রথম তিনটা লাথির প্রথম লাথি যখন মারে, লাথি মারার সঙ্গে সঙ্গে মায়ের জরায়ুর সাতটা পর্দা ঠাস ঠাস করে ফেটে যায়। দ্বিতীয় নাম্বার লাথি যখন মায়ের কলিজার মধ্যে সন্তান মারে, লাথি মারার সঙ্গে সঙ্গে মায়ের শরীর থেকে 1.75 কেজি পরিমাণ রক্ত মায়ের শরীর থেকে লাথি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ঝরাইয়া দিয়েছেন। 3 নাম্বার সর্বশেষ লাথি যখন সন্তান মায়ের কলিজার মধ্যে মারে, তখন মায়ের কলিজাটা মৃদুভাবে ফেটে যায়। এরপরে তখন মা বেহুশ হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। এরপরে দুনিয়ার মধ্যে সন্তান আগমন করে। আবার সন্তান যখন দুনিয়াতে আসার পরে ওয়া ওয়া করে ডাক দেয়, আজকের বিজ্ঞানীরা মায়ের কলিজার মধ্যে আর সন্তানের ওয়া ওয়া ডাকটা তারা মেশিন যন্ত্র ফিট করে তারা চেক করে দেখেছে, সন্তান যত ওয়া ওয়া ডাক দিবে, মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মায়ের কলিজার মধ্যে লাথি মেরে দুনিয়াতে এসেছে, সেই লাথি মারা কলিজার ফাটা জায়গাটা সন্তান ওয়া ওয়া ডাক দিলে কাটা ফাটা জায়গাটা আস্তে আস্তে জোড়া লেগে যায়। সুবহানাল্লাহ। এভাবে সন্তান দুনিয়াতে এসেছে। আবার সন্তান যখন দূরে চলে যায়, প্রবাসে চলে যায়, দূরে কোথাও পড়াশোনার জন্য চলে যায়, তখন মায়ের সেই ফাটা জায়গাটা জ্বলা শুরু করে দেয়। এই জন্য দেখবেন আপনার মা, আপনি যদি দূরে থাকেন, কোনোদিন মা ভালো একটা জিনিস রান্না করে খেতে পারে না। একটা আপনার দেশি মুরগি বলেন, ভালো একটা ঘরে একটা হাঁস লালন পালন করে, হাঁসটা বলেন জবাই করে ফ্রিজের মধ্যে রেখে যে আমার ছেলে আসবে, আমার ছেলে আসলে তার জন্য এটা রান্না করে খাওয়াবো। মায়ের কলিজা, মায়ের কলিজা জ্বালাপোড়া করে, মায়ের কলিজায় ভালো খাবার যায় না, মায়ের পেটের মধ্যে ভালো খাবার যায় না, কারণ আমার ছেলে তো দূরে আছে। এজন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আব্বা আম্মার বিনিময় দুনিয়ার মুখ আমরা দেখেছি। মা এত কষ্টের বিনিময় আপনাকে আমাকে জন্ম দিয়েছে। বাবা, যে বাবার হাত ধরে ঈদগাহে আমি আসতাম, আপনি আসতেন, সেই বাবা আজকে অনেকের দুনিয়ায় নাই। যেই বাবা আপনাকে আমাকে জন্ম দিয়েছে, যেই বাবা এ দুনিয়াতে আসার পরে নিজের পায়ে জুতা নাই, ছেঁড়া জুতা পায়ে দিয়া সন্তানকে একটা ভালো জুতা পরিয়েছে, নিজের ভালো একটা কাপড় নাই, ছেঁড়া কাপড় পরিধান করে সন্তানের মুখটা কোনোদিন কালো রাখে নাই, সন্তানের মনটা কোনোদিন খারাপ রাখে নাই, সন্তান যা চেয়েছে সন্তানকে তা দিয়েছে। আজকে বাবা মার বদৌলতে আজকে আমি এত বড় হয়েছি।
আজকে বাবা মার বদৌলতে এত সম্মানিত আমি আপনি হয়েছি, সে আব্বা আম্মাকে আমরা বাদ দিতে পারি না। সে আব্বা আম্মার জন্য আমরা প্রাণ ভরে আজকের ঈদের দিনে দোয়া করব। কেননা রমজান তো শেষ হয়ে গেল, রমজানের বরকত তো চলে গেল, এখনই তো জাহান্নামের দরজাগুলা খুলে যাবে, জাহান্নামের দরজাগুলা খুলে যাবে। আর জাহান্নামে চিৎকার করতে থাকবে আপনার আব্বার জন্য, আপনার আম্মার জন্য, আমাদের আব্বা আম্মার জন্য, মুরব্বীদের জন্য, পূর্বপুরুষদের জন্য আমাদের দোয়া করার দরকার আছে না নাই? দেখবেন অনেকে নামাজ পড়তে আসে, আসে সবার শেষে, যায় সবার আগে। আছে কিনা বলেন? সবার শেষে আসে, যায় কিন্তু সবার আগে। এজন্য ভাই ও যুবক ভাইয়েরা ও সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অনুরোধ করে বলি, আজকের এই দিনে আব্বা আম্মার বিনিময়ে আপনি আর আমি দুনিয়ার মুখ দেখেছি। আব্বা আম্মা অনেকের নাই, অনেকের পূর্বপুরুষ নাই, দাদা নাই, নানা নাই, নানি নাই, দাদি নাই, তাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করব। কারণ হচ্ছে দোয়া, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের মূলই হচ্ছে দোয়া। এজন্য দোয়া না করে আমরা কেউ এই ঈদগাহ থেকে যাব না। মিলাদ পড়ে দোয়া করে এরপরে আমরা আমাদের সবার জন্য, সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করে তারপরে আমরা এখান থেকে বিদায় নিব।